পুজোর মুখে রাজনৈতিক সং*ঘ*র্ষে ফের উ*ত্ত*প্ত হয়ে উঠল কোচবিহার জেলার তুফানগঞ্জ। একই রাতেই দুই বিজেপি নেতার বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, ভাঙচুর করা হলো তুফানগঞ্জ শহর বিজেপি যুব মোর্চার সম্পাদক নিমাই দাস ও তুফানগঞ্জ এক পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য সুবল বর্মনের বাড়ি। তুফানগঞ্জ পুলিশের এসডিপিও ভৈরব বাঙার বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল, গোটা ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার রাতে এই ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরে। তুফানগঞ্জ শহর দু নম্বর ওয়ার্ড ও আন্দোলন ফুলবাড়ি এলাকায় তৃণমূলের বাইক বাহিনী তাণ্ডব চালায় এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়িতে এসে প্রাণনাশের হুমকিও দিয়ে যায় বলে অভিযোগ। যদিও তৃণমূলের দাবি, এর সাথে দলের কোনো যোগ নেই, এটি পুরোপুরি বিজেপির গোষ্ঠী কোন্দলের ফল।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
সমিতি মেম্বার এবং আরেকজনের বাড়িতে আক্রমণ, কীভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, দুর্গাপুজো শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি, এর মধ্যেও পুজোর আবহের মধ্যেও তৃণমূলের সন্ত্রাসের কোনো ঘাটতি নেই, সন্ত্রাসের কোনো কমি নেই। এরা পুরোদমে সন্ত্রাস চালিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর। গতকাল রাতে আমাদের অন্তরণ ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সুবল বর্মন, তার বাড়িতে তারা আক্রমণ করে, তার বাড়িতে আক্রমণ করে অনেকাংশে তার বাড়ির ক্ষতি ক্ষতি তারা করে, বাড়ি ঘরদের ভাঙচুর করে, টাকা পয়সা লুটপাট করে, হুমকি ধামকি দেয়। অপরদিকে তুফানগঞ্জ শহরের দুই নম্বর ওয়ার্ডে নিমাই দাস, তার বাড়িতেও তৃণমূল কংগ্রেসের কর্মীরা দুষ্কৃতীরা হামলা করে, তার বাড়ি ঘরদোর ভাঙচুর করে, তার দোকান ঘর লুটপাট করে সব মালপত্র তারা নিয়ে যায় এবং সেখান থেকে টাকা পয়সা মতো লুটপাট তারা করেছে। আজকে এই যে একটা অবস্থা, এই যে একটা বাতাবরণ, একটা পুজোর আবহের মধ্যেও সন্ত্রাসের বাতাবরণ তারা জিয়ে রাখার চেষ্টা তারা করে যাচ্ছে, লাগাতার তারা সন্ত্রাস করে যাচ্ছে। আমরা এর প্রতিবাদে আমরা তাকে ধিক্কার জানাই, এর নিন্দা করার কোনো ভাষা নেই। আজকে আমরা থানায় আমরা কেস করার জন্য যাচ্ছি, মামলা করার জন্য যাচ্ছি। অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং পুজোর আবহের আবহের মধ্যে যাতে সন্ত্রাস মুক্ত ভয়মুক্ত পরিবেশ বজায় থাকে তার দায়িত্ব পুলিশ প্রশাসনকে নিতে হবে। পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয় ভূমিকার জন্য আজকে সন্ত্রাস বেড়ে যাচ্ছে, আমরা প্রতিবাদ জানাই, এর তীব্র ধিক্কার আমরা জানাই।
নাম দায়িত্ব
রাজনৈতিকভাবে কোনো মোকাবিলা?
রাজনৈতিকভাবে মোকাবিলা আমরা অবশ্যই করব।
আমরা তৃণমূলের সন্ত্রাসের জবাব সন্ত্রাস দিয়ে আমরা করতে চাই না, কিন্তু যদি তারা ভেবে থাকে যে ভারতীয় জনতা পার্টি দুর্বল হয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি আজকে কোনো কিছু করবে না, তারা কিন্তু ভুল করবে। ভারতীয় জনতা পার্টি এটা কিন্তু বেশি দিন সহ্য করবে না। আমরাও রাজনৈতিকভাবে যেরকম মোকাবেলা করব, পথে নেমে আমরা আজকে যে যে ভাষা বোঝে সেই ভাষাতে আমরা জবাব দিয়ে তার প্রতিকার আমরা করব।
নাম দায়িত্ব।
উজ্জ্বলকান্তি বসাক, জেলা সহসভাপতি, বিজেপি কোচবিহার।